Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আমার বিবাহবার্ষিকীর দিনটা কিভাবে কাটিয়েছি সেটাই শেয়ার করতে চলেছি। ভিডিওটা খুব ছোটই হয়েছে, তার কারণ আমি যে এটা ভিডিও আকারে তোমাদের সাথে শেয়ার করব প্রথমেই ঠিক করিনি, তাই কিছু ছবি দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। কোনো রকম ভিডিও এখানে তোমরা পাবে না, তাই ছবির মাধ্যমে তোমাদের বুঝে নিতে হবে আমি কিভাবে এই বিবাহবার্ষিকীর দিনটা কাটিয়েছিলাম। সকাল হতেই আমি আর আমার হাজব্যান্ড মিলে ঠিক করেছিলাম যে আজকের দিনটা একটা ঠাকুরের কাছে গিয়ে পুজো দেব। যদিও প্রতি বছরই আমরা একটা না একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে থাকি, তো এবারে গেছিলাম ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে আর গেছিলাম নৈহাটির বড় মায়ের কাছে। সেখানে গিয়ে পুজো দেওয়ার পর সন্ধ্যাবেলায় বাড়িতেই কিছু রান্না করে কাটিয়েছি আর বাড়িতেই খাওয়া দাওয়া করেছি। যেহেতু সময় খুব কম ছিল সেহেতু রেস্টুরেন্টে আর যাওয়া হয়নি। দাদার গাড়ি করে বৌদিরা মিলে আমরা চলে গেছিলাম ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। তারপরে সেইখানেই আমরা কুপন কেটে ভোগ খেয়েছিলাম। দিনের বেলা বেশ ভালোই লাগছিল। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম নৈহাটির বড় মায়ের কাছে, সেখানেও পুজো দিয়ে নিয়েছি। নৈহাটির বড় মাকে দর্শন করে সেখানে পুজো দিয়ে তারপরে বাড়ি আসতে আসতে বেশ সন্ধেই হয়ে গেছিলো। সন্ধেবেলায় আমার মেয়ে বাড়িতেই একটা সুন্দর কেক বানিয়েছিল। বানানোর পরে সেই কেকটা কেটে বাড়িতেই সেলিব্রেশন হয়েছে। আর হাজব্যান্ডের কাছ থেকে একটা সোনার লকেট গিফট হিসাবে পেয়েছি, সেই লকেটটা তোমাদের সাথে শেয়ার করছি। এই লকেটটা আমার বেশ পছন্দের ছিল, তাই জন্য বরের কাছ থেকে এই লকেটটা পেয়ে খুবই ভালো লেগেছিল। যাই হোক, যদিও এই উপহারটা আমার সেদিনকে আর পরা হয়নি, যেহেতু আর কোথাও যাওয়া হয়নি সেরমভাবে, তো সোজা রান্নাঘরে চলে গেছিলাম। ঝটপট বানাবো বলে প্রেশার কুকারেই আমি বাসন্তী পোলাওটা বানিয়ে নিয়েছিলাম। প্রথমে এখানে কিছু গোটা গরম মশলা, সাদা তেল আর ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি। আর গোটা গরম মশলা, তেজপাতা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপরে আমি গোবিন্দভোগ চালটাকে মেপে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সেটাকে এই প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি। তারপর গোবিন্দভোগ চালটাকে আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার জন্য যতটা সময় লেগেছে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই মিডিয়ামে রেখেছিলাম, কারণ লো ফ্লেমে এই চালটাকে মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি একটু খাবার যে কালার পাওয়া যায় সেই কালারটা অ্যাড করে নিয়েছিলাম জলের সাথে, সেই জলটা মাপ করে তার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু গোবিন্দভোগ চালটা আমার ছিল এক বাটি, সেহেতু আমি এখানে দু বাটি জল অ্যাড করেছি। তার মধ্যেই ফুড কালার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতন নুন, চিনিটাও পরিমাণ মতন দিয়ে দিয়েছি। যেহেতু পোলাও সেহেতু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর তার পরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি সেগুলো রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার, এক চামচ করে এই রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটারটা এই জলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পর প্রেশার কুকারের মুখটা আটকে দিয়েছি। আর মোটামুটি দুটো সিটি দেওয়ার পরে ঝরঝরে পোলাও একদম রেডি। আর তার সাথে বানিয়েছিলাম চিকেন। চিকেন কষা বলবো না, চিকেনটা একটু গ্রেভি গ্রেভি বানিয়েছি। তার কারণ হচ্ছে পোলাওয়ের সাথে এই চিকেন কষা যদি বানাই তাহলে আমার হাজব্যান্ড আবার খেতে খুব একটা পছন্দ করে না, ও একটু গ্রেভি গ্রেভি চিকেনটাই ভালোবাসে, সেহেতু আমি একটু গ্রেভি গ্রেভি চিকেনটা বানিয়েছিলাম। তো চিকেনের এই গ্রেভি আর পোলাও আর মিষ্টি তো ছিলই, সেগুলো দিয়েই রাতের ডিনার করে করেছি। আর যেহেতু আমার হাজব্যান্ড আবার একটু ডিমের কষা ভালোবাসে, সেহেতু আমি একটু হালকা করে ডিমের গ্রেভিও বানিয়ে নিয়েছিলাম। যদিও সেটা বানানোই হয়েছে, আর কেউ চিকেন খাওয়ার পর ডিমের গ্রেভি পছন্দ করেনি, তাও তোমাদের সাথে শেয়ার করছি। খুব সহজেই এই ডিমের কষাটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে শুধুই পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু হালকা হাতে ভেজে নিয়ে তারপরে ডিমগুলোকে মিশিয়ে দিয়েছি। আদা রসুন কোনো কিছুই পেস্ট এর মধ্যে কিন্তু আমি ব্যবহার করিনি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন আর চিনি সেগুলো দিয়েছি। তারপর দিয়ে ডিমটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এই ছিল আজকের ভিডিও। তাহলে কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন। নমস্কার।